হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অ্যান্ড আপনাদের মাঝে আরো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু আপনাদের মাঝে লো লো ডিভাইসের জন্য একটা নতুন ওবিবি, তো সম্পূর্ণ এটা ফ্রিতে রিলিজ করা হয়ে গেছে, সম্পূর্ণ আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো এটা কিন্তু R S game zone two point zero তার চ্যানেল কিন্তু রিলিজ করছে গতকাল। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ওবিবি। তো এই এই ওবিবিতে কিন্তু যারা নাকি দুই জিবি তিন জিবি প্লেয়ার আছেন, তো তাদের জন্য এই ওবিবিটা খুবই বেস্ট হবে। কোনো প্রকার ল্যাগ দেবে না, কোনো প্রকার গেমে গেম ক্র্যাশ করবে না। ওকে, তো অনেকে কিন্তু আছেন একেবারে নতুন ফোর পয়েন্ট টু ভার্সনে যারা নাকি ওবিবি সেট আপ করতে পারেন না। তো এই ভিডিওর আমি শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এই ওবিবিটা ডাউনলোড করে সেট আপ করতে হয়। তো আগের ওবিবি সেট আপ আর এখন সেট আপ কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এক একটা এপিক আলাদা করে দিছে, মালেও আপনার ম্যাপ ডাউনলোড করার জন্য এপিকটা আলাদা এবং গেম খেলার জন্য এপিকটা আলাদা। তো এইগুলো কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টুং টুং করে বাজারে রাখেন, যাতে আমাদের চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছাবে। তো যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে কিছু ট্রাফিক দেখাবো যে নতুন নতুন কি কি ব্যানার বা যুক্ত হয়েছে এই ওবিবিতে। তো এখানে কিন্তু দেখতে পারেন প্রচুর ট্রাফিক আছে, প্রচুর ট্রাফিক, মানে মাথা নষ্ট করা ট্রাফিক। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো প্রকার ওয়ান জি ট্রাফিক পাবেন না, সব ইন্দোনেশিয়ার ট্রাফিক পাওয়ার কিন্তু বাংলাদেশের স্ক্রিন পাতানো হয়েছে, বাংলাদেশি কালচার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের নতুন নতুন যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের ব্যানারগুলো আপনারা দেখে থাকবেন। ওকে, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ট্রাক আছে, ছোট মিনি যে বাসগুলো আছে বা ট্রাক আছে, এগুলো সম্পূর্ণ মানে নতুন করে অ্যাড করানো আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই একটা বাস আছে সেন্ট মার্টিনের। তো এখানে ছোট্ট একটা বাস, তার পিছিয়ে কিন্তু আরেকটা বাস, এই বাসের নামটা সঠিক জানি না, তো প্রিমিয়াম কি নাম, ঠিক আছে। তো যাই হোক, এই বাসগুলো সম্পূর্ণ নতুন, একেবারে নিউ ভার্সন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা মালবাহী গা বাস সহ গেল, এর ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ নতুন দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর বাস দেখবেন। আর একটা দেখতে পাচ্ছেন আপনারা ই আসতেছে সেন্ট মার্টিন সম্ভবত। এবং এখানে আপনারা দেখবেন এসে পরিবহনের ট্রাক আছে। আর এই দেখেন টি আর ট্রাভেলস এর একটি বাস আছে এখানে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যানার বাসগুলো দেখবেন, খুবই ভালো লাগতেছে আমার কাছে। এখানে কিন্তু নতুন নতুন ট্রাকও যুক্ত করা আছে। আর এখানে কিন্তু আপনারা এক এক ম্যাপে কিন্তু এক এক ট্রাফিক দেখবেন। তো এই ম্যাপে কিন্তু একতা দেখলাম চলে গেছে, তো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দেবো। তো সেন্ট মার্টিনের বাসগুলো একটু বেশি আছে, তো এরপরে কিন্তু একতা আছে। তো আপনারা এক একটা ম্যাপে কিন্তু এক এক ধরনের বাস পেয়ে থাকবেন। ওই দেখেন আপনারা একতা আসতেছে, একতা কিন্তু সম্পূর্ণ নতুন আছে। এখানে ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর। আর এই দেখেন এখানে আপনার রয়্যাল এক্সপ্রেস স্ক্যানের যে বাসটা আছে সেটা কিন্তু এই যে বাসটা। আর এখানে আছে আমাদের নাবিল ক্লাসিকের, ঠিক আছে। তো পিছনে কিন্তু আরো বাস আছে। আর এখানে দেখেন জরুরি রপ্তানি কাজে নিয়ত ট্রাক আছে বাংলাদেশি, যেমনটা আমরা দেখতে পাই। আর এখানে দেখেন শামীম এন্টারপ্রাইজে অবশ্যই স্ক্রিনে যে ডিজাইন ডিজাইনটা আছে সাকুরা পরিবহন, দেখতে অনেকটা। আর পিছনে কি আছে এখানে আমরা দেখবো নতুন যে ইমাদের যে বাসটা আছে সেই ইমাদের একটি বাসও এখানে কিন্তু অ্যাড করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনের যে কাজগুলো করছে খুবই প্রেমিক কোয়ালিটি, খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে।
তো এখন আমি আপনাদের দেখাবো এটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডগুলো কিন্তু সম্পূর্ণ নতুন দেওয়া আছে, তো যার কারণে কিন্তু দেখতে আরও সুন্দর লাগতেছে। এই দেখেন ব্যাক সাইডে এক্সক্লুসিভ লেখা আছে। তো এখন আমি আপনাদেরকে সেট আপ দেখিয়ে দেবো। তো যাই হোক, এই ওবিবির ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে। আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিও লিঙ্ক থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর কীভাবে সেট আপ সেট আপ করবে আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, তাই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন। তো আসেন এবার হোম স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমে আপনাদের যে গেমটা ইনস্টল দেওয়া আছে এই যে এটা, তো আপনারা এটাই প্রথমে আনইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা আছে আনইনস্টল করে নেবেন, আর যাদের আন মানে গেমটা নাই তাহলে আর কোনো সমস্যা নাই। তো এবার আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, যেটা হচ্ছে জেড আর্সিভার। তো এটি অ্যাপস না থাকলে প্লে স্টোরে সার্চ দিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন যে এই অ্যাপসটা। ওকে, তো এখন ঢোকার পর আপনারা যে ওবিটা ডাউনলোড দিয়েছেন যেখানে ঠিক আপনারা ওইখানে যাবেন। তো ওইখানে যাওয়ার পর আপনাদের এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করতে কোনো পাসওয়ার্ড লাগবে না, তো এটা সম্পূর্ণ ফ্রিতে এক্সট্রাক্ট করে নিতে পারবেন। তো এক্সট্রাক্ট করার পর কিন্তু আপনাদের এই যে এটা এক্সট্রাক্ট এখানে করে দিবেন। করার পর কিন্তু তিনটা অ্যাপিক আসবে। তো একটা হচ্ছে আপনার কী কী অ্যাপিক আমি আপনাদেরকে মার্ক করে দিব তাহলে বুঝতে পারবেন, মানে আমি বলে দিই। একটা হচ্ছে আপনার গেম খেলার অ্যাপিক, একটা হচ্ছে আপনার ম্যাপ ডাউনলোড করা যে অ্যাপিকটা ওইটা। তো ওই ম্যাপের মানে ওই অ্যাপিক দিয়ে আপনারা সব ম্যাপ ডাউনলোড দিতে দিতে পারবেন, ঠিক আছে। তো এই দেখেন আমাদের তিনটা জিনিস চলে আসলো। তো প্রথমে আপনারা দেখবেন, সরি একটু চলে গেল। তো এখানে দেখতে পারেন আপনারা ভি টু বাসিটা যে অ্যাপিকটা আছে এইটা, আর এটা হচ্ছে ওবিবি, আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে আপনার ম্যাপ ডাউনলোড দেওয়ার অ্যাপিক। তো সর্বপ্রথম আমরা কি করবো, ম্যাপ যেটা মানে সেট আপ করতে হবে, এই ম্যাপের অ্যাপিকটা আমাদের সর্বপ্রথম ইনস্টল দিতে হবে, ঠিক আছে। তো ইনস্টল দেওয়ার পর আমার মানে ইনস্টল দিব, দেওয়ার পরে কিন্তু আমাদের সব ম্যাপ ডাউনলোড হবে। তবে ডাউনলোড হইতে কিন্তু অনেক সময় নেয়, অবশ্যই আপনারা একটু সময় ধৈর্য সহকারে নেবেন। আর যাদের ওয়াইফাই আছে ওয়াইফাই নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে, কারণ টোটাল এমবি কাটবে পাঁচশো ছয় এমবি, ছয় এমবি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যাক, এই যে আমি ইনস্টল করে দিলাম, তো এখন ইনস্টল হয়ে গেল। এখন আমরা এটা কি কী করবো, সিম্পলি ওপেন দিব। তো ওপেন দেওয়ার পর দেখবেন আপনারা যেটা ডাউনলোড মানে হবে আস্তে আস্তে। তো এই যে আমি ওপেন দিয়ে দিলাম, অ্যান্ড এইখানে আপনারা মার্ক করে দিতেছে আপনার সুবিধার ক্ষেত্রে। এই যে দেখেন একটা চিহ্ন আছে, একটা বাটন, এখানে একটা ক্লিক করে শুধু রেখে দেবেন, ঠিক আছে। দ্বিতীয়বার ক্লিক করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, ডাউনলোড হবে না। আর এখানে হান্ড্রেড হয়ে গেলে কিন্তু আপনাদের সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। আর এখানে দেখতে পারেন, এই যে সরি, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো ছয় এমবি লাগবে টোটাল, ঠিক আছে। তো যাদের ওয়াইফাই আছে তাদের জন্য বেশি ভালো হবে। আর এখন আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, মানে ইনস্টল হয়ে গেছে। এবার আমরা কি করব, আবার ওই জায়গায় আসবো। আসার পরে কিন্তু আমাদের অ্যাপিকটাকে ইনস্টল দিতে হবে। এই যে আমি আমার আমার যে অ্যাপিকটা আছে এই অ্যাপিকটা ইনস্টল দিব। অ্যাপিকটা অ্যাপিকটা ইনস্টল দেওয়ার পর আর কি আপনাদের একটু গেমে ঢুকতে হবে। এই যে আমার হয়ে গেছে, এখন আমরা কি করবো, গেমে ঢুকবে। গেমে ঢোকার পর কিছু পারমিশন চাবে, সেই পারমিশন আমাদের দিতে হবে। পারমিশন দেওয়ার পরে কিন্তু আমাদের ওবিটা সেট আপ করার পর কিন্তু গেমে ঢুকতে দিবে। তো অ্যালাউ দিতেছেন।
এখন আমরা কি করবো, গেমটাকে কেটে দিব, ঠিক আছে। এখানে আমাদের কাজ শেষ। এখন গেমটা কেটে দিয়ে আমরা আবার জায়গাতে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ওবিবি ফাইলটা আছে, এই যে এটা, তো এই ওবিবি ফাইলটা আমাদের কপি বা কাট করে নিতে হবে যে কোনো একটা। আমি কাট করে নিলাম, এর ব্যাক আসবেন। এবার যাবেন অ্যান্ড্রয়েড ওবিবি। ওবিবির ভিতরে যাওয়ার পর দেখবেন কম ডট মালো নামে একটি অপশন দেওয়া আছে, এই যে মার্ক করে দিতেছে যে এটা, এটার ভিতরে ঢুকে আপনারা দেখবেন নিচের ডাইন পাশে একটা সবুজ কালার আইকন দেওয়া আছে, তো এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর কিন্তু গেমে ঢুকতে দেবে। এখানে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। তো এখন আমাদের হান্ড্রেড হয়ে গেল, এখন আমাদের কাজ শেষ। এখন আমরা কি করবো, সিম্পলি গেমে ঢুকে যাব। গেমে ঢোকার পর কিন্তু আমাদের কিছু পারমিশন চাবে, সেই পারমিশন দেওয়া লাগবে। তো পারমিশন কি কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকে কিন্তু এক জায়গায় ভুল করেন, ওই কারণে কিন্তু গেমে ঢুকতে দেয় না। তো এই যে টিম গেমজন ব্রাদার্সের যে লোগোটা আছে তাদের, সেটা চলে আসলো। ওকে, তো এবার কি করবো, আমাদের গেমটা আসতে লোডিং নিচ্ছে, একটু নেটওয়ার্কের প্রবলেম। এবার দেখেন এখানে চয়েস নামে একটু অপশন দেওয়া আছে, এই চয়েসে একটি ক্লিক করবেন। তো করার পর আপনাদের দেখবেন ইউজ this folder, তো নিচে ব্লু কালারের একটি অপশন দেওয়া আছে, এই যে আমি আপনাকে মার্ক করে দিতেছি সুবিধার ক্ষেত্রে, এইটা ভুল কেউ করবেন না। এখানে ইউজ this folder একটা ক্লিক করবেন, করার পর অ্যালাউ দিয়ে দেবেন। এই যে এখানে আপনার অ্যালাউ লেখা আছে, অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার ফলে আমাদের কাজটা সম্পূর্ণ শেষ, আমাদের সম্পূর্ণ গেমেও ঢুকতে দিছে এবং যত ম্যাপ আছে সব ম্যাপ পুরো ডাউনলোড কমপ্লিট। এখন আমরা এই যে দেখেন নতুন ম্যাপ, এখানে নেত্রকোনা আছে, ঝিনাইদহ আছে, ময়মনসিংহ আছে, ঠিক আছে, রংপুর আছে, জামালপুর আছে, আরও অনেক অনেক বিভাগ আছে। তো এখানে সব ম্যাপ আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা যে কোনো একটা ম্যাপ সিলেক্ট করব, সিলেক্ট করে কিন্তু আমরা গেম ওপেন দিব। তো নতুন একটা ম্যাপে আমরা ঢুকলাম, এই যে চলে আসলাম। এখন দেখতে পারতেছেন আমাদের কিন্তু ওবিবেট সম্পূর্ণ সেট আপ কমপ্লিট। আর আমাদের কিন্তু বাংলাদেশের যত ট্রাফিক আছে সব কিন্তু এই ওবিতে থাকতেছে। আর এখানে কিন্তু মানে অনেক ট্রাফিক, আপনারা কিন্তু চাইলে কিন্তু যে কোনো বাসকে মানে ওভারটেক করতে পারবেন না, ঠিক আছে। এই ওভারটেক করতে গেলে আপনার অনেক ঝামেলা আছে, কারণ আপনার একের পর এক bus, truck, mini pick up যা আছে শুধু আসতেই থাকে দুই লেনের ভিতরে। তো যার কারণে কিন্তু আপনারা যে কোনো বাসকে ওভারটেক করতে পারবেন না, খুবই কষ্ট হয়ে যাবে যদি ওভারটেক করেন, একটা দুর্ঘটনা করবেন। আর আরেকটা বিষয়, আরেকটা জিনিস ভালো কি, আপনারা এই মানে ওবিতে কোনো দুর্ঘটনা দেখবেন না, যদি আপনারা নিজেরা দুর্ঘটনা করেন তাহলে কিন্তু হবে, এছাড়া কিন্তু কোনো দুর্ঘটনা দেখতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের ফুল ভিডিও দেখিয়ে দিলাম কীভাবে সেট আপ করবেন, কীভাবে কী করবেন সম্পূর্ণ দেখিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখে দিলাম। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার সামনে কোনো এক নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।